আমার বন্ধু আজকে ঢাকা থেকে আসার পরে বড় দুঃখ লাগে, যাত্রাবাড়ি পারে পার পার হওয়ার পরে শনিরাখড়া স্ট্যান্ড থেকে নিয়ে শুরু করে মদনপুর বাস স্টেশন পার হয়ে সোনারগাঁ পর্যন্ত পুরো রাস্তা জাম করে রাখছে। হাজার হাজার গাড়ি তারা পুরো রাস্তা জাম করে রেখেছে। আমার বন্ধুগণ, জানতে চাইলাম কেন এত গাড়ি থামায় রাখলো, কেন জাম করলো? সব গাড়ি শোডাউন করতেছে। আমার বন্ধুগণ, মানুষের কষ্ট হচ্ছে সেদিকে কোনো খবর নাই। জোরে আওয়াজে ডেকসেট বাজায় বাজায়, গানের আওয়াজ বাজায় বাজায় লাফাইতেছে, নাচতেছে, হেলতেছে, দুলতেছে। আমার বন্ধুগণ, দেখা যাচ্ছে গোটা রাস্তাটা তারা জাম করে রেখেছে, গোটা রাস্তাটা তারা বয়কট করে রেখেছে। ও আমার বন্ধুগণ, একজন নেতার জন্য, দলের কর্মী হওয়ার জন্য আমার বন্ধু গোটা রাস্তা বন্ধ করে রেখে দিয়েছে। সাধারণ মানুষের দুর্ভোগের চিন্তা করে না। এমন আচরণ যদি আমার দেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ করে, আগামীর দিনে তারা ফলটা কেমন দেবে আর ভালো করেই বোঝা যায়। আমার বন্ধুগণ, যারা ন্যায় নীতির পক্ষে থাকবে আমরা তাদের পক্ষে থাকবো। কোনো মানুষের কষ্ট আমরা হতে দিব না, কোনো মানুষের কষ্ট হোক এটা আমরা চাই না, ঠিক না? এই জন্য আমার বন্ধু বলতেছিলাম, দেখা যায় নেতারা গ্যালারি চেঞ্জ করতে পারে, কর্মীরা গ্যালারি চেঞ্জ করতে পারে। বন্ধু, একটা সময় এক দলের লোকদের সাথে ছবি উঠাইছে, এখন আবার সময় পরিবর্তন, এখন আবার আরেক দলের নেতার সাথে ছবি উঠে প্রমাণ করে আমি এই দলও আছি, এই মার্কা কিছু লোক আছে না নাই। নির্বাচনের সময় আসলে পরে দেখা যায় আমরা কত নাম্বারের ইমানদার, আমাদের চরিত্রগুলি গোপন রাত্রেবেলা প্রকাশিত হয়ে যায়। আমার বন্ধুগণ, এক নেতার কাছে গিয়ে একলাই, ভাই ভোটটা আপনারই দিব, যা লাগে কর্ম সব আপনারে দিব, সব আপনার জন্য ফেদা হয়ে আছে আমরা। দেখা যায় নেতার কাছে যায়, নেতা যখন যায় তখন তারা আশ্বস্ত করে দেয়, আপনি মুসলমান, আপনার চিন্তা করা উচিত, আপনার জবানের একটা মূল্য আছে, যেমন তেমন ভাবে আপনি কথা বলতে পারেন না। একজনকে ওয়াদা দিলেন, আবার আর একজন চলে গেল। আর একজন যায় বললো, ভাই এই করব সেই করব, যা লাগে সব করবো, ভোট তো আমাকে দিবেন। কয় হ্যাঁ আপনারই দিব। আরেকজন যায় কয়, ভাই আপনার পরিবারের সদস্য কয়জন? তো আমার পরিবারের সদস্য পাঁচজন। কয় ভাই পাঁচ হাজার করে পাঁচ হাজার পঁচিশ হাজার টাকা নেন, ভোট কিন্তু আমারই দিবেন। কয় হ্যাঁ তাও দিব। ভোট হলো ওনার একটা, ভোট দেয় তিনি চোদ্দ জনকে। এই মার্কা মুসলমান বাংলাদেশে আছে না না? আমার বন্ধুগণ, দুনিয়ার মানুষের চরিত্র যদি এমন হয়, আল্লাহ বলেন দুনিয়ার মানুষের চরিত্র পরিবর্তন হতে পারে, রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন হতে পারে। আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে মানুষের সংবিধান পরিবর্তন হতে পারে, দুনিয়ার জমিনে মানুষের ইনকামের সোর্স পরিবর্তন হতে পারে, দুনিয়ার জমিনে আল্লাহর বিধান যা আল্লাহ দিয়েছেন, আমার বন্ধুগণ চন্দ্র সূর্য আল্লাহ পাক চলার জন্য যে হুকুম দিয়েছে, চন্দ্র সূর্য চলার পথ পরিবর্তন করতে পারে, কিন্তু আল্লাহ পাক একটা বিষয়ের ব্যাপারে চ্যালেঞ্জ নিয়ে বলেছেন, আমার কোরআন আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠায় দিলাম, আমার কোরআন আমি আল্লাহ এমন কালাম করে পাঠায় দিলাম, দুনিয়ার সবার পরিবর্তন হলেও আমার কোরআনের কোনো পরিবর্তন হবে।